এখন আমি নতুন প্রজন্মের মাছ শিকারি, দুইজনে মাছ ধরতেছে। দেখছেন, বাসার মশারি নিয়ে আসছে, মশারি দিয়ে নেটের মশারি, সেটা দিয়ে ওরা এখন মাছ ধরতেছে। কচুরিপানা, এই যে কচুরিপানার ভিতরে মাছ আছে, এই মাছে ওরা ধরতেছে। দুইজন মৎস্য শিকারী এই যে কচুরিপানা থেকে মাছ ধরতেছে। এই দেখছেন, এই যে কচুরিপানার থেকে ওরা ডুব দিয়ে দিয়ে মাছ ধরতেছে। এই ওরা এখন এই, কারণ কচুরিপানার ভিতরে মাছ আশ্রয় নেয়, ওরা সেই জিনিসটাই কাজে লাগাইতেছে, টেকনিকটা। দেখছেন ওদের বুদ্ধির কাছে। এই এখন কচুরিপানা সরাবে, সরানোর পরে এই ওদের মশারি জাল, এই জালটি উঠাবে এবং উঠে এখান থেকে মাছ আহরণ করবে। দেখব মশারি, এই আপনার কচুরিপানাটি সরাক, সরাইলে বোঝা যাবে কিরকম মাছ ওরা পায়। এই ওরা কচুরিপানা সরাইতেছে, এই মশারি, হ্যাঁ কচুরিপানা সরাইয়া ওরা মাছ শিকার করবে। এই তো এখান থেকে কচুরি সরানোর পরেই মাছগুলো থেকে যাবে। দেখি ওদের মাছ ধরার নিউ টেকনিক। এই ওরা কচুরিপানা সরাইতেছে দুইজনেই, এই সরানোর পরেই মাছগুলো থেকে যাবে। কচুরিপানা সরানোর পরে ওরা মাছগুলি ধরে ফেলবে। দেখি ওরা কচুরিপানা সরাক। এই কচুরিপানাগুলো কমিয়ে ফেলছে, এখন ওদের সেই কষ্টের ফসল মাছ, সেটা ওরা ধরবে। আমরাও দেখব কি পায় ওরা।